ও যেদিন প্রথম আমার এখানে এসেছিল, বনলতা সেনের মতো চাহনি চেয়ে মিষ্টি হেসে, সেদিন ওর নাকে নাকফুল ছিল না, ছিল এক গুচ্ছ ঘামে ভেজা শিশিরের অশ্রুবিন্দু, যার তিলক ফুলকিতে খেলে যাচ্ছিল অফুরন্ত ভালোবাসার উর্মি। আমি চেয়েছিলাম, আমি চেয়েছিলাম, ও হেসেছিল। গভীর ভালোবাসার মৈত্রী সেতু বন্ধন অতল চোখের চাহনিতে হারিয়ে গিয়েছিল। প্রেমাবেগে জড়িয়েছিল, লুটিয়েছিল, বলেছিল ভালোবাসি। কিন্তু আজ কঙ্কনে পরা মেহেদি হাতে বনলতা সেনের মতো চাহনি চেয়ে মিষ্টি হেসে এসেছে, সাথে শুধু একটু বেশি, হাতে দুটি স্বর্ণাঙ্গুলি আর নাকে নাক ফুল।